ওমর ফারুকের জামানায় একজন যুবক এক নারীর উপরে আসক্ত হয়ে যায়। এমনভাবে আসক্ত হয় যে সে তাকে ছাড়া কিছুই বুঝতো না, হারামে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। বাট নারীটি ভয় করতো একজনকে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? অলওয়েজ সেই নারী যুবককে রিজেক্ট করতো যে না, খবরদার, আমি হারাম করতে পারবো না, আমার দ্বারা এটা পসিবল নয়, এটা ইসলাম হারাম করে দিয়েছে। কিন্তু যুবকটা মানতে চায় না। লাস্ট টাইম এসে নারীটি একটি কৌশল করে, বলে যে যুবক, তোমার সঙ্গে আমি সব করতে রাজি আছি, but I have one condition, একটা শর্ত আছে, তুমি 40 দিন অমরের পেছনে বা জামাত নামাজ পড়বে। সুবহানাল্লাহ পড়লেন না? কতদিন? আরো জোরে, কতদিন? 40 দিন নামাজ যদি পড়তে পারো, আমি তোমার সাথে তুমি যা করতে চাও তাই করব, কোনো সমস্যা নাই। যুবক বলছে এতটা সহজ কন্ডিশন, এতটা সহজ শর্ত, আমি তো 40 বছর নামাজ পড়তে রাজি, কোনো সমস্যা নাই। কিন্তু নামাজ যদি কেউ পড়ে তার হৃদয়ে একটা পরিবর্তন যুবক ভাইয়েরা আছে না নাই? তো যুবক নামাজ পড়তে শুরু করে দিয়েছে। একাধারে 40 দিনের নামাজ সে পড়েছে উইথ জামাত, জামাতের সঙ্গে পড়েছে। 40 দিন পরে যখন তার দাড়ি মোটামুটি উঠে গিয়েছে, দিনের লাইনে ফিরে এসেছে, হৃদয়ে একটা পরিবর্তন এসেছে। 40 দিন পরে মেয়েটা তার জন্য অপেক্ষা করছে রাস্তার ভেতরে। যুবক আসছে, মেয়েটা বলছে তুমি যা চাও এখন করতে পারো, কোনো সমস্যা নাই। বাট যুবকটা তার চোখ নিচের দিকে নামিয়ে বলছে, নামাজ আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। নামাজের ভেতরে খোদার কসম, আল্লাহর কসম, যে শান্তি আছে, পৃথিবীর লাক্সারিয়াস কার চালিয়েও সেই পরিমাণ শান্তি পাওয়া যাবে না, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স হোমে থেকেও সেই শান্তি খুঁজে পাওয়া যাবে না। এজন্য যুবক, তুমি যাই করো আর তাই করো, নামাজ পড়ার দরকারটা আছে না নাই?